নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো নতুন পাটালি গুড় দিয়ে পায়েস। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা উষ্ণ গরম হয়ে গেছে। আর আজকে কিন্তু গুঁড়ো দুধ দিয়ে আমি বানাবো পায়েসটা, তার জন্য দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ। উষ্ণ গরম জলেই কিন্তু দুধটা ছাড়লে দুধটা ভালোভাবে গলে যায়। আর যদি বেশি ফুটানো হয় মানে জলটা, তাহলে কিন্তু দুধটা একদম দলা পাকিয়ে যাবে। অনেকেই জানে না, উষ্ণ গরম জলে সবসময় আপনারা দুধটা গুলে নেওয়ার চেষ্টা করবেন। ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ, ব্যালেন্সটা ভালো রাখার জন্য পায়েসের। দিয়ে দিচ্ছি 5 মিনিট আগে মেখে রাখা ঘি দিয়ে মেখে রেখেছি গোবিন্দভোগ চাল, 25 গ্রামেরও কম এখানে গোবিন্দভোগ চাল আমি ব্যবহার করলাম। এবার ভালোভাবে আমি দুধটা ফুটিয়ে নেব, হাই আছে আর অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় আছে। ম্যাক্সিমাম সময় কিন্তু আমি কড়াইতেই মানে পায়েসটা করে থাকি, যাতে তলাটা মানে পায়েস করলে যেন লেগে না যায়, লেগে যাওয়ার ভয়টা কম থাকে যেহেতু কড়াই মোটা। তো এখন বাজারে কিন্তু পাটালি গুড় ওঠা শুরু হয়ে গেছে, আর সেটা বাড়িতে এনেছে। আর এই নতুন গুড় দিয়েই আজকে আমি আপনাদের মাঝখানে পায়েসটা শেয়ার করছি। প্রায় 20 মিনিট ধরে আমি কিন্তু এই চালটা দুধের সাথে ফুটিয়ে সিদ্ধ করে নিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এদিকে কিন্তু অনেকটা পরিমাণে দুধ কমে গিয়ে ক্ষীরে পরিণত হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো তেতো করে রাখা দুটো এলাচ। বেশি এলাচ ব্যবহার করলাম না, কারণ আমি যেহেতু পাটালি গুড় দেবো তো ফ্লেভারটা মানে ভালো লাগবে না বা বোঝাও যাবে না অতটা। তো যাদের অপছন্দ তারা এলাচটা ব্যবহার করবেন না। এখন এর মধ্যে দিয়ে দেবো এই যে পাটালি গুড়। বাজারে কিন্তু পাটালি গুড় ওঠা শুরু হয়ে গেছে। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, কম বেশি অনেকেই খেয়ে থাকে। তো আমি যা গুড়টা ব্যবহার করেছি এতে কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে কনডেন্স মিল্ক খেয়েছে, এতে স্বাদটা দ্বিগুণ আসবে পায়েসে।
যাদের কনডেন্স মিল্ক বাড়িতে অনেক সময় থাকে না, তারা শুধু নতুন গুড় দিয়ে করে নেবেন, তাতেও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা কাজু, কিছুটা কিশমিশ। এবার ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব, প্রায় 5 মিনিট হাই আছে, তাহলেই কিন্তু আজকে সুন্দরভাবে পায়েসটা তৈরি হয়ে যাবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার, যেহেতু বাজারে গুঁড়োটা শুরু হয়ে গেছে, আপনারা অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করবেন পায়েস। আশা করি আপনাদের ভালো লাগবে। এক একজন এক এক রকমভাবে পায়েস বানিয়ে থাকে, তবুও আমি আমার স্টাইলেই বানিয়ে থাকি। পায়েসটা কিন্তু হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করবো না, ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে টাইট হয়ে যাবে। এখন নামিয়ে ঠান্ডা করে তারপরে কিন্তু 1 ঘন্টা মতন ফ্রিজে রেখে তারপরে আমি সার্ভ করব। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।